বলিউড মাতিয়ে এবার টলিউডে ধামাকা। বাংলার ছেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় ফিরছেন নিজের মাটিতে, তাও আবার এক্সট্রিম অ্যাকশন ড্রামা নিয়ে। শোনা যাচ্ছে দেবালয় ভট্টাচার্যের আগামী অ্যাকশন ড্রামায় দেখা যাবে অভিনেতাকে। দু হাজার ছয় সালে রং দে বাসন্তী ছবির মাধ্যমে বলিউডে পা রাখেন বাংলার ছেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু স্রেফ চরিত্রাভিনেতা নয়, স্ত্রী, ড্রিম গার্ল, বালা একের পর এক ছবিতে নিজের অনন্য অভিনয় গুণে মন জয় করেছেন দর্শকদের। কিন্তু বাংলা ছবিতে তাকে দেখা যায়নি এখনো পর্যন্ত, কারণ তিনি বলেছিলেন গল্প পছন্দ না হলে তিনি করবেন না। এবার সেই গল্পই নাকি এসে গেছে। পরিচালক দেবালয় ভট্টাচার্য, যার শেষ ছবি ছিল বাদামি হায়নার কবলে, এবার পুরোপুরি অ্যাকশন ড্রামায় মন দিয়েছেন। শোনা যাচ্ছে তার নতুন ছবিতে থাকছে চরম হিংসা, নৃশংসতা আর টান টান উত্তেজনা। কেউ কেউ তো এই ছবিকে অ্যানিম্যাল ছবির বাংলা ভার্সনও বলেছেন। জল্পনা তার এই ছবির হাত ধরেই হিন্দি ছবির পর এবার বাংলা ছবিতে পা রাখতে চলেছেন অভিনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে এই ছবির শুটিং শুরু হবে আগামী জুলাই মাস থেকে। পুরো ছবিরই শুটিং হবে কলকাতায়। মুখ্য চরিত্রে থাকবেন অভিষেক, সঙ্গে থাকবেন টলিউডের আরও বাঘা অভিনেতারা। এই ছবির খবর ছড়িয়ে পড়েছে সুদূর মুম্বাইতেও। এই ছবির গল্প শুনে নাকি প্রশংসা করেছে বলিউড। শোনা যাচ্ছে এই ছবি মুক্তি পাবে জাতীয় স্তরেও। আর সেজন্যই নাকি দেবালয়ের পরিচালনায় অভিষেকের এই ছবি বাংলা ছাড়াও আরও চারটি ভাষায় ডাব করা হবে বলে শোনা যাচ্ছে। তাহলে কি এবার বাংলা ছবিতে নতুন যুগের সূচনা? এবার কি বাংলা ছবির পর্দায় জন্ম নিতে চলেছে এক নতুন অ্যাংরি হিরো?